কেক পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। ছোট বড় মাঝারি যেমনই হোক না কেন, কেক কিন্তু সবাই পছন্দ করে। তাই কেক আমরা আজকে কেক কাটবো, কেক খাবো, কেক দিয়ে মাখামাখি করব। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আজকে আমি চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা কেক শপের এক বছর পূর্তি উপলক্ষে কেক কাটবো। আর সেই কেক আলামিন আর আমি কিভাবে যে এত যত্ন করে সাজাচ্ছি সেটাই আপনারা দেখেন। আপনারা রংপুরে যারা আছেন তারা সবাই চিনবেন, এটা হচ্ছে আলামিন গগন, মানে হচ্ছে পথের বাচাল। আলামিন কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ। মানে এরা যারা আছে এরা কিন্তু সবাই কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু সবাই আমাকে এত ভালোবাসে, মানে আমার খুব ভালো লাগে। সবাই আমার সঙ্গে অনেক মজা করে, মানে সবাই আমাকে আপু আপু বলে ডাকে আর আমাকে সবাই অনেক সম্মান করে। এই জন্যই আমার খুব ভালো লাগে। আসলে ভালোবাসা পাওয়ারও কিন্তু ভাগ্য লাগে, এত সহজে ভালোবাসা পাওয়া যায় না। এরা সবাই যে আমাকে ভালোবাসে এই জন্য মানে আমার অনেক ভালো লাগে। ওদের একটা ডাকেই আমি চলে যাই। আর তারপর ওখানে গিয়ে এই যে আজকে কেক শপের এক বছর পূর্তি উপলক্ষে আমাদের সবাইকে ইনভাইট করেছে, আমরা ওখানে গিয়েছি। গিয়ে সবাই ছবি উঠাচ্ছে। প্রথমে প্রথমে তো দেখলেনই আলামিন আর আমি কেকটা সাজাচ্ছিলাম। তারপর সবাই ছবি তোলাতুলি করে এখন কেক কাটার সময় হয়েছে। কেক কাটছে কিন্তু আমার মেয়ে মেধাকেই কিন্তু মাঝখানে রেখেছে। তাহলে বোঝেন সবাই কত ভালোবাসে আমাকে। মেধা মাঝখানে আছে, সবাই আছে। ওই যে ভাইয়া দেখতে পাচ্ছেন, ওনার হচ্ছে কেক শপ। এটা হচ্ছে খামার মোড়ে। কেক শপের কেক কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। যদিও আমিও একজন কেক মেকার, কিন্তু তারপরও আমি বলবো যে হচ্ছে কেক শপের কেক কিন্তু অনেক মজা, মানে খুব সুন্দর হয়, খুব মজা, সফট। তারপর আমরা কেক কেটে তো সবাই এখন কেক খাওয়া খেয়ে করবো। খুবই ভালো লাগছিল এই মুহূর্তটা। যেই ভাইয়া কেক খাওয়াচ্ছে ওই ভাইয়ারই কিন্তু কেক শপ। আমাকেও খাওয়াই দিচ্ছে, আমার তো গোটা মুখ মেখে গেছে, মনে হচ্ছে যেন কেক পেয়ে আমি একদম, আমিও কিন্তু কেক পছন্দ করি, যদিও আমি কেক মেকার, তারপরেও আমি কেক অনেক পছন্দ করি। অনেকেই বলে যে যেটা বানায় সেটা খাওয়ার রুচি থাকে না, কিন্তু আমার কিন্তু রুচি আছে। আর এই যে যাকে খাওয়াই দিচ্ছি সে কিন্তু টেডি। ওকে আপনারা মানে পোশাক পরা অবস্থায় দেখেন তো, এই যে এখন খোলা অবস্থায় দেখেন, ও হচ্ছে টেডি। আমরা সবাই এখানে কন্টেন্ট ক্রিয়েটররা সবাই যে আলামিন খাচ্ছে। আলামিন কিন্তু অনেক ভালো, ওর মানসিকতা অনেক ভালো আর খুব দায়িত্ববান। আমার ওর এই জিনিসটা খুব ভালো লাগে। কখনো মানে রাত হয়ে যায় ও আবার আমাকে রিক্সায় উঠাই দিবে, মানে এই কাজগুলো ওর খুব ভালো লাগে। তারপরে যে এরা কেক মাখামাখি করছে, একদম সবাই অনেক এনজয় করেছে। এখন কিন্তু মিউজিক বাজছিল, কারণ মিউজিক তো দেওয়া যাবে না, এই জন্য আমি এখানে দেইনি।
কিন্তু সবাই খুব এনজয় করেছে। আর এই যে প্রীতম, প্রীতম আমার এত ভালো লাগে ওকে, ও কেকের প্লেট নিয়ে চলে যাচ্ছে, বলে আমি চলে গেলাম, সবাই কাড়াকাড়ি করছে। তারপর এগুলো সব দুষ্টুমি আসলে, সবাই যার যার মতো করে সবাই এনজয় করছে। খুবই ভালো লাগছিল মুহূর্তটা। আর হচ্ছে এই যে সুমন, সবাই আমরা এখানে আছি। এরা তো একদম কেক মাখামাখি করতে করতে মানে সবাই হয়রান হয়ে গেছে। তারপর এরা তো সবাই এখন আমাকেও কেক মাখাতে আসছিল, আমি আবার বললাম না না আমার মাখা হয়েছে, বলতেছে আসলেই আপু, আমি বললাম না মুখে দেওয়া যাবে না, অ্যালার্জি হবে। তখন বললো আসলেই আপু, না হলে আমাকেও মাখায় দিত। তারপর সবাই এরকম করে একদম কেক মাখামাখি করে যে এখন সবাই আমরা কেক খাবো। কেক খাওয়া, কেকটা কিন্তু অনেক মজা ছিল। আর ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে, মানে লেখাগুলো খুব সুন্দর করে লিখেছে, সেই জন্য খুব ভালো লেগেছে আমার। আমার অবশ্য আমি কেক বানাই, কিন্তু আমার লেখা আমি এখনও সুন্দরভাবে লিখতে পারি না। এ হচ্ছে যে সুমন আকন্দ, সুমন আকন্দ অনেক ভালো ছেলে। আমার কোনো সমস্যা হলেই তো আমি ওদেরকে, ওদের কাছে দৌড় মানে যাই যে কি হলো না হলো, ওরা অনেক হেল্পফুল। তারপরে যে সবাই একদম কেক খাওয়া, কেক মাখা, যা কিছু করার কোনো কিছু বাদ নাই, সব কিছু করলো। আর এই যে নাবিলা, একে তো একে আমি যে কতবার কেক খাওয়ালাম, খাওয়ার পর বলছি তুমি চার পিস কেক খাইলা, আমি শুধু গুনছিলাম। ও বলে না আপু আমি খাইনি চার পিস, কিন্তু আমি পরে ভিডিওতে ওকে দেখালাম যে দেখো তুমি কতগুলো কেক খাইলা। তারপরে যে সবাই আর কি সবাইকে খাওয়া খেয়ে করছে, যার যার মতো করে ছবি উঠাচ্ছে, ভিডিও বানাচ্ছে, কারণ সবাই তো ভিডিও বানানো নিয়ে ব্যস্ত যে এই এই সময় কতগুলো ভিডিও বানানো যাবে, আসলে যার যেটা টার্গেট। আমিও ওই মুহূর্তে কয়েকটা ভিডিও বানাই ফেললাম। তারপরে যে নাবিলা দেখেন আবার খাচ্ছে, ওকে ছবি তোলার মানে সুযোগটাই দিচ্ছে না, বলছে যে একটু মুখে ধরে থাকো ছবিটা উঠাই, ও তার আগেই খেয়ে ফেলে। এত খেতে পারে না, দেখতে কিন্তু শুকনা, কিন্তু কেক খেতে পারে ভালো। তারপর এরকম আমরা মজা করলাম, করার পর তারপর সবাইকে আমাদেরকে এই খেতে দিল আর কি, নাস্তা একটু করছিল আমাদের সবার জন্য। এই যে ভাইয়া আবার একটু কথা বলবে।
এখন কথা হচ্ছে Cake Shop এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। Cake Shop বলা চলে এটা আমার, এটা কিন্তু শুভ ব্র্যান্ড না, এটা আমার, ঠিক আছে? অতএব পথের বাঁচালের কথা বলুক বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার জন্য কিন্তু ডিসকাউন্ট আছে, সবাই কেক শপে এসে কিন্তু নিতে পারবে। আর তৃতীয় কথা হচ্ছে আজকে সবাই যেহেতু মজা করলাম, মাঝে মধ্যে আমরা এখানে আমি কিন্তু প্রায় আড্ডা দিই, মানে ফ্রি হইলেই আড্ডা দিই। গ্রুপে যদি বলি তাহলে চলে এসে ভাই, এই যে এই যে অভাগা আছে, অভাগা।
আপনারা সবাই কেক শপের জন্য দোয়া করবেন। আর যারা আপনারা রংপুরে যারা আছেন তাদের কেক লাগলে অবশ্যই খামার মোড়ে কেক শপে যাবেন। আর এই যে নাবিলা দেখেন আবার কেক খাচ্ছে, আমি শুধু গুনলাম ও কতবার খাইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
যদিও বা খাওয়ার ইচ্ছা ছিল না, এখন দাদা জোর করে দিচ্ছে, বারবার দিচ্ছে, না না করতেছি তবুও দিচ্ছে।
ভাই সত্যি করে কত কেক কটা খাইছি?
এ আমি চার পিস খাইছি দাদা, আসলে ছবি তোলার কথা বলে শুধু খাওয়াইছে।
ও ও ক্যামেরায় খাইছে চার পিস, আর ক্যামেরার আড়ালে
সবাই ছবি দিতে যাচ্ছে কেক নিয়ে, এভাবে দিচ্ছে, আমি খেয়ে নিচ্ছি, বলতেছি কেক শেষ, আবার ছবি দিলেন। এমন অবস্থা।
এইভাবে মোট দশ পিস খাওয়া হয়ে গেছে।
না, অতগুলো খাই নাই, ছয় পিসের মতো খাইছি, বেশ কম বলছিলাম। যাই হোক, আজকের মতো আমরা চলে যাচ্ছি খাওয়া দাওয়া করে, নাস্তা করে।
এই যে আমরা কিন্তু পেয়েছি খাবার।
ঘুরছি না, ঘুরছি।
কিরে, এবার বেলাক দেখে মনে আমার হচ্ছে মুই নাই, মুই উগান্ডার বাসিন্দা।
মনে হচ্ছে।
তোমার যেভাবে রিভিউ দিলেন, মুই যে খাবার আছে কি, এটা কি রিভিউ নয়?
হ্যাঁ, অবশ্যই।
খাইতে খাইতে দেখো, চাকরি শেষ করে কমে এখানে খাই ফেলো। অসাধারণ মানে খাবারটা তোমরা বলে নয়।